দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ। এই পুলিশ, তুমি উর্দি ছাড়ো। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ। এই পুলিশ, তুমি উর্দি ছাড়ো।